দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে গিয়াস উদ্দিন সেলিমের কাজলরেখা’। এই ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। চ্যানেল আইয়ের রিয়েলিটি শো সেরা নাচিয়ে দিয়ে বিনোদন অঙ্গনে যাত্রা শুরু করা মন্দিরা এই ছবির জন্য আলোচনায় এসেছেন। ছবিতে অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও বেশ আলোচনায় মন্দিরা। প্রেমের সম্পর্কের কারণে তাকে ঘিরে চলছে এ আলোচনা। মন্দিরাও অকপটে জানালেন, তিনি প্রেম করছেন। ইতিহাস নির্ভর সিনেমা কাজলরেখায় মন্দিরা চক্রবর্তী অভিনয় করেছেন শরীফুল রাজের বিপরীতে। তারা দুজন ভালো বন্ধু, বিভিন্ন সময় একথা বলেও থাকেন মন্দিরা। তবে হঠাৎ করে তাদের দুজনের প্রেমের গুঞ্জনও নানাভাবে এসেছে। মন্দিরার ভাষ্য, বাস্তব জীবনে প্রেম আছে, প্রেম ছাড়া তো একজন মানুষ থাকতে পারে না। আমার মনে হয় প্রত্যেক মানুষের জীবনে প্রেম থাকা জরুরি, প্রেম করা উচিত। প্রেম করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। এখন বিয়ে করার কোনো ইনটেনশন একদম নেই, পরিবার থেকেও এখন কোনো প্রেশার নেই। এখন কাজে মনোযোগ দিতে চাই। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পুরস্কার প্রদান অনুষ্ঠানে এসে মন্দিরা বলেন, প্রেম তো করছি, কার সঙ্গে করছি, কিভাবে করছি, এটা সাংবাদিকদের দায়িত্ব খুঁজে বের করার। আপনারাই খুঁজে বের করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।